আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন বলছেন রণধীর জয়সওয়াল। যুদ্ধবিরতির মধ্যেই ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হুমকি। গাজায় যুদ্ধ বন্ধ করব না বলছে নেতানিয়াহু। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদির ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি, যা যা আছে এই চুক্তিতে। এবং সর্বশেষ থাকছে পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড দাবি করল ভারত। এবার পুরো কাশ্মীর অর্থাৎ আজাদ কাশ্মীরকে ভারতের নিজেদের অংশ বলে দাবি করছে। যদিও কিছুদিন আগে ভারতের একজন মন্ত্রী তিনি দাবি করেছিলেন আজাদ কাশ্মীর তাদেরই অংশ এবং তারা সেটা পুনরুদ্ধার করবে, তার জন্য প্রয়োজনে যুদ্ধ করবে। মূলত বর্তমানে পেহলগামের যে হামলা থেকে শুরু করে বর্তমান যে আক্রমণ বা যুদ্ধ হয়েছে, যদিও এখন যুদ্ধবিরতি চলছে, তবে এর পিছনে এই মন্ত্রী এবং ভারতের নরেন্দ্র মোদী এবং অমিত শাহের উস্কানি রয়েছে বলেই মনে করা হচ্ছে এখান থেকে, যে তারা মূলত যুদ্ধ বাঁধিয়ে কাশ্মীরকে অর্থাৎ পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকে তারা দখলে নিতে চায়। কিন্তু জাতিসংঘ বলছে যে কাশ্মীরের লোকজন যারা সেখানে বসবাস করে তারা কি চায়? তারা কি চায় ভারতের সঙ্গে থাকতে, বা তারা কি চায় পাকিস্তানের সঙ্গে থাকতে, নাকি তারা চায় স্বাধীন একটি রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করতে? তাদের মতামতকে প্রাধান্য দিতে জাতিসংঘের রেজুলেশনও আনা হয়েছে, কিন্তু তারপরেও ভারত সরকার সেটা মানতে নারাজ। সে চায় ছলে বলে কৌশলে পুরো কাশ্মীরকে দখলে করতে। অথচ এদিকে ভারতের যে সাতাশ থেকে আঠাশটি রাজ্য রয়েছে, সেই রাজ্যগুলো যে ভাঙতে বসেছে, টুকরা টুকরা হতে চলেছে, একের পর একটা নতুন রাষ্ট্র গঠন হতে চলেছে, সেদিকে কিন্তু নরেন্দ্র মোদীর ভ্রুক্ষেপ নেই। আর এগুলো শুরু হলে নরেন্দ্র মোদী আটকানোরও ক্ষমতা নেই। কাশ্মীর নিয়ে পড়ে আছে ভারত, অথচ নিজেদের দেশের অবস্থাই শোচনীয়। আর কাশ্মীরকে দখল করতে যেয়ে ভারতের কি অবস্থা হয়েছে সেটা সারা বিশ্বই দেখেছে। কয়জন মানুষ মারতে যেয়ে নিজেদের রাফায়েল থেকে শুরু করে সব যুদ্ধ বিমান তারা হারিয়েছে, তারপরেও তারা উড়ছে এখনও। তারা এখনও স্বপ্ন দেখছে কাশ্মীরকে দখল করার, পুরো কাশ্মীরকে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার। এগুলো কি স্বপ্ন নাকি দিবা স্বপ্ন বলে আপনারা মনে করেন? আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড কেন দাবি করল ভারত তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন বলছেন রণধীর জয়সওয়াল। বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। মঙ্গলবার অর্থাৎ তেরোই মে সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে আসছে, তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত স্বভাবতই উদ্বিগ্ন বোধ করছে বলে জানান তিনি। একই সঙ্গে বাংলাদেশে দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করার জন্য দাবি পুনর্ব্যক্ত করেছে ভারত। রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশে একটি দ্রুত, সুষ্ঠু, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের দাবিকে আমরা জোরালো সমর্থন জানাই। প্রসঙ্গত, গত আগস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই ভারত সে দেশে যত দ্রুত সম্ভব একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজনের দাবি জানিয়ে আসছে। যুদ্ধবিরতির মধ্যেই ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি হুমকি। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চললেও একে অপরকে হুমকি দিয়েই যাচ্ছে দুই দেশ। যুদ্ধবিরতি মেনে চলার প্রতিশ্রুতি দিয়ে মঙ্গলবার পাকিস্তান বলছে, ভবিষ্যতে নয়াদিল্লি আবার আগ্রাসন চালালে পাল্টা জবাব দিতে পিছুপা হবে না ইসলামাবাদ। অন্যদিকে পাকিস্তানের মাটি থেকে সন্ত্রাসবাদ চালানো হলে দেশটি ধ্বংস হয়ে যাবে বলে হুমকি দিয়েছে ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর সংঘাতে জড়িয়ে পড়ে ভারত ও পাকিস্তান। টানা চার দিন পাল্টাপাল্টি হামলার পর দশই মে বিকালে যুদ্ধবিরতিতে একমত হয় দুই দেশ। পেহলগামের ওই হামলায় ইসলামাবাদের মদত ছিল বলে অভিযোগ নয়াদিল্লির। তবে এই অভিযোগ অস্বীকার করে আসছে পাকিস্তান। যুদ্ধবিরতি চললেও দুই দেশের পাল্টাপাল্টি হুমকি থেমে নেই। সোমবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সন্ত্রাসবাদের সঙ্গে পাকিস্তানকে জড়িয়ে কথা বলেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, সন্ত্রাসবাদে পাকিস্তানের মদত বন্ধ না হলে ভবিষ্যতে আমরা উপযুক্ত জবাব দেব। এ সময় পারমাণবিক অস্ত্রের তোয়াক্কাও করা হবে না। এরপর মঙ্গলবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, মোদির দেওয়া উস্কানিমূলক ও উত্তেজনাকর বক্তব্য দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে ইসলামাবাদ। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার প্রচেষ্টার মধ্যে এমন বক্তব্য উত্তেজনা বাড়াতে পারে। ভারতের সঙ্গে যুদ্ধবিরতির যে সমঝোতা হয়েছে, পাকিস্তান সে বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। এতে বলা হয়, আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং উত্তেজনা কমাতে দরকারি পদক্ষেপ নেবে ইসলামাবাদ। তবে ভবিষ্যতে যদি ভারত কোনো আগ্রাসন চালায় তাহলে তা দৃঢ়তার সঙ্গে মোকাবেলা করা হবে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানায়, যুদ্ধবিরতির পর মঙ্গলবার দ্বিতীয়বারের মতো জনসম্মুখে ভাষণ দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
এদিন ভারতের পাঞ্জাব রাজ্যের আদমপুর বিমান ঘাঁটিতে বিমান বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে পাকিস্তানের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের মাটি থেকে সন্ত্রাসবাদ চালানো হলে আপনারা ধ্বংস হয়ে যাবেন। ভারতের উপর আবার হামলা হলে দেশটি কী জবাব দেবে সে প্রসঙ্গেও কথা বলেন মোদি। তিনি বলেন, সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক কোনো দেশের সরকার এবং সন্ত্রাসবাদের পরিকল্পনাকারীদের মধ্যে আমরা কোনো পার্থক্য করব না। আমরা তাদের ডেরায় প্রবেশ করব এবং এমনভাবে আঘাত হানব যেন তারা বেঁচে থাকার কোনো সুযোগ না পায়। গাজায় যুদ্ধ বন্ধ করব না বলছে নেতানিয়াহু। ফিলিস্তিনির অবরুদ্ধ গাজা ভূখণ্ডে যুদ্ধ বন্ধ করবেন না বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজায় চলমান যুদ্ধ পুরোপুরি বন্ধ হবে না, তবে তিনি একটি অস্থায়ী যুদ্ধবিরতির কথা বিবেচনা করতে পারেন। মঙ্গলবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। মঙ্গলবার আহত সেনাদের সঙ্গে সাক্ষাতের সময় নেতানিয়াহু বলেন, হামাসকে নির্মূল করা এবং আমাদের সব জিম্মিকে মুক্ত করা, এই দুই কাজ একসঙ্গে চলবে। হামাস যদি বলে যে আমরা আরও দশজন মুক্তি দিতে চাই, তাও আমরা যুদ্ধ বন্ধ করব না। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের বরাতে জানা গেছে, নেতানিয়াহু তার জোট সঙ্গীদের আশ্বস্ত করে বলেছে, যদি হামাস অস্ত্র ত্যাগ না করে তবে ইসরায়েল কেবল অস্থায়ী যুদ্ধবিরতিতেই সম্মত হবে, তাও কিছু বন্দী মুক্তির বিনিময়ে। তিনি বলেন, আগামী কয়েকদিনের মধ্যে আমরা পূর্ণ শক্তি নিয়ে অভিযান চালাবো হামাসকে পরাজিত করতে। আমাদের সেনারা ইতোমধ্যে সেখানে মোতায়েন আছে। এর আগে সোমবার নেতানিয়াহুয়ের দপ্তর জানায়, তিনি তার আলোচক দলকে কাতারে পাঠিয়েছে সম্ভাব্য যুদ্ধবিরতি ও বন্দী বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপসাগরীয় দেশগুলোতে সফরের সময় এই প্রতিনিধি দল বৃহস্পতিবার পর্যন্ত দোহায় অবস্থান করবে বলে জানা গেছে। এদিকে সোমবার ইসরায়েল আমেরিকান বন্দী ইদান আলেকজান্ডারকে মুক্তি দেয় হামাস। গোষ্ঠীটি জানায়, ওয়াশিংটনের সঙ্গে যোগাযোগের ভিত্তিতে এই মুক্তি দেওয়া হয়েছে, যা চলমান যুদ্ধবিরতির প্রচেষ্টার অংশ। ইসরায়েলের তথ্যমতে আটান্ন জন ইসরায়েলি বন্দী এখনও গাজায় আটক রয়েছে, যাদের মধ্যে একুশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলি কারাগারে বর্তমানে নয় হাজার নয়শো জনেরও বেশি ফিলিস্তিনি বন্দী রয়েছে, যাদের অনেকেই নির্যাতন, অনাহার এবং চিকিৎসা অবহেলার শিকার এবং এইসব কারণে একাধিক মৃত্যু ঘটেছে বলেও জানিয়েছে ফিলিস্তিন ও ইসরায়েলি মানবাধিকার সংস্থাগুলো। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার উপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছে, Saudi crown prince Mohammed bin Salman এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের অনুরোধের প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মঙ্গলবার সৌদির রাজধানী রিয়াদে যুক্তরাষ্ট্র সৌদি বিনিয়োগ সম্মেলনে ট্রাম্প এমন চমকপ্রদ ঘোষণা দেন। তিনি বলেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা দিচ্ছি, এই সপ্তাহের শেষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও তুরস্কে সিরিয়ার নতুন সরকারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন এবং খুব গুরুত্বপূর্ণ হল ক্রাউন প্রিন্সের সঙ্গে সিরিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনার পর এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে গতকাল কথা বলার সময় তিনি আমাকে একই কথা বলেছেন। আমার মধ্যপ্রাচ্যের প্রতি অনেক শ্রদ্ধা রয়েছে। আমি সিরিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দেব যেন তারা উন্নতি করতে পারে। তিনি আরও বলেন, নিষেধাজ্ঞাগুলো ছিল নির্মম, যদিও বাশার আল আসাদের সময় এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কিন্তু এখন সিরীয়দের উন্নতি করার সময়, এখন তাদের উন্নতি করার সময়। আমি তাদের বলবো good luck Syria. Saudi Arab যা করেছে তাদের মতো আপনারাও এখন বিশেষ কিছু করে দেখান। একসঙ্গে আমরা অসাধারণ অনেক কিছু করেছি, কিন্তু আমরা এখনও উজ্জ্বল নতুন দিনের ভোরে আছি, যা মধ্যপ্রাচ্যের অসাধারণ অসাধারণ মানুষের জন্য অপেক্ষা করছে। এদিকে কাল সৌদিতে সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারায়ের সঙ্গে বৈঠক করবেন ডোনাল্ড ট্রাম্প। ইতোমধ্যে তার দপ্তর হোয়াইট হাউস বিষয়টি নিশ্চিত করেছে। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম লন্ডন টাইমস দাবি করেছে, ট্রাম্পের সঙ্গে আলোচনার সময় আব্রাহাম চুক্তির মাধ্যমে দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ব্যাপারে আলোচনা করতে পারেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে সৌদির ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি, যা যা আছে এই চুক্তিতে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ছয়শো বিলিয়ন ডলারের চুক্তি করেছে সৌদি আরব। মঙ্গলবার অর্থাৎ তেরোই মে সৌদির রাজধানী রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান চুক্তিগুলো স্বাক্ষর করেন। মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস জানিয়েছে, চুক্তির প্রথম দফায় জ্বালানি, নিরাপত্তা, প্রযুক্তি ও গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর নজর দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র কিনবে সৌদি আরব, যা প্রতিরক্ষা খাতের ইতিহাসে সবচেয়ে বড় বিনিয়োগ। এই চুক্তির মাধ্যমে সৌদিকে সর্বাধুনিক সমরাস্ত্র এবং অন্যান্য সেবা দেবে ওয়াশিংটন, যার মধ্যে রয়েছে বিমান বাহিনীর আধুনিকায়নকরণ এবং মহাকাশ সক্ষমতা বৃদ্ধি, আকাশ ও মিসাইল প্রতিরক্ষা, সামুদ্রিক এবং উপকূলীয় নিরাপত্তা, সীমান্ত নিরাপত্তা এবং স্থলবাহিনীকে আধুনিকীকায়ন করা এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবস্থার আধুনিকায়ন করা। এই চুক্তির আওতায় সৌদি সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়ানোর জন্য আধুনিক প্রশিক্ষণ এবং সহায়তা প্রদান করবে যুক্তরাষ্ট্র। এটির মাধ্যমে সৌদির সামরিক একাডেমি এবং মিলিটারি মেডিকেল সেবা বৃদ্ধি করা হবে। আর সৌদির নিরাপত্তার পুরো বিষয়টি যুক্তরাষ্ট্রের সিস্টেম এবং প্রশিক্ষণের মাধ্যমে সাজানো হবে। এছাড়া সৌদি আরবে কোম্পানি ডেটা ভোল্ট যুক্তরাষ্ট্রের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কোম্পানি ও জ্বালানি অবকাঠামোতে বিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। Google, Data Vault, Oracle, Salesforce, A M D এবং উবার দুই দেশের নতুন নতুন প্রযুক্তিতে আশি বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। যুক্তরাষ্ট্র কোম্পানিগুলো সৌদি আরবের বাদশাহ সালমান বিমানবন্দর, বাদশাহ সালমান পার্ক, কিদিয়া সিটি সহ অন্যান্য প্রজেক্টে কাজ করবে। এতে যুক্তরাষ্ট্র তাদের দেশে দুই বিলিয়ন ডলার নিয়ে যেতে পারবে।
যুক্তরাষ্ট্র সৌদি আরবে গ্যাস টারবাইন এবং বোয়িং সেভেন থ্রি সেভেন যাত্রীবাহী বিমান রপ্তানি করবে। গ্যাস টারবাইনের দাম হবে চোদ্দ দশমিক দুই বিলিয়ন ডলার। অপরদিকে বিমানের দাম হবে চার দশমিক আট বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য খাতে সৌদির কোম্পানি মিশিগানে স্যালাইন তৈরির কারখানা বানাতে পাঁচ দশমিক আট বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এছাড়া নতুন কাজসহ কিছু বিশেষ তহবিল তৈরি করা হয়েছে, যেগুলো বিনিয়োগ অংশীদারিত্ব তহবিল হিসাবে বিবেচিত হবে। এই তহবিলগুলোর মধ্যে জ্বালানি খাতের উন্নয়নে পাঁচ বিলিয়ন ডলার, মহাকাশ এবং প্রতিরক্ষা শিল্পের প্রসারে পাঁচ বিলিয়ন ডলার এবং ক্রীড়া ক্ষেত্রের উন্নয়নে চার বিলিয়ন ডলার বরাদ্দ করা হয়েছে। পুরো কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড দাবি করল ভারত। পুরো কাশ্মীর ভারতের ভূখণ্ড। পাকিস্তান কাশ্মীর অবৈধভাবে দখল করে রেখেছে, তাদের এটি ছেড়ে দিতে হবে এবং এ ব্যাপারে ভারতের অবস্থানের পরিবর্তন হয়নি। মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে এমন কথা বলেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এছাড়া কাশ্মীর ইস্যুর সমাধান ভারত ও পাকিস্তানের মধ্যেই করতে হবে, অন্য কোনো দেশের মধ্যস্থতায় নয়াদিল্লি রাজি নয় বলেও জানান তিনি। তাকে জিজ্ঞাসা করা হয়, যুক্তরাষ্ট্রের president Donald Trump Kashmir issue নিয়ে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে, এ ব্যাপারে আপনার মন্তব্য কী? জবাবে রণধীর বলেন, জম্মু কাশ্মীর সমস্যার সমাধান ভারত পাকিস্তানের মধ্যে করার দীর্ঘ যে নীতি আমাদের রয়েছে সেটি পরিবর্তন হয়নি। মূল বিষয় হলো পাকিস্তানকে ভারতের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, যেটি তারা অবৈধভাবে দখল করে রেখেছে। কাশ্মীরের একটি অংশ রয়েছে পাকিস্তানের নিয়ন্ত্রণে, আরেকটি অংশ ভারতের নিয়ন্ত্রণে, অপর আরও একটি অংশ রয়েছে চীনের নিয়ন্ত্রণে। পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীরকে আজাদ কাশ্মীর, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরকে জম্মু কাশ্মীর আর চীন নিয়ন্ত্রিত থাকা কাশ্মীরকে আকসাই চীন হিসাবে ডাকা হয়। ভারত পাকিস্তান উভয় দাবি করে পুরো কাশ্মীর তাদের, তবে ভারতের নিয়ন্ত্রণে কাশ্মীরের যে অংশটি রয়েছে সেটির মানুষ স্বাধীনতা আর নয়তো পাকিস্তানের সঙ্গে মিলে যেতে চায়। এদিকে ভারত দীর্ঘ সময় ধরে বলে আসছে পাকিস্তানকে কাশ্মীরের নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে, আর এটি ছাড়া কাশ্মীর নিয়ে পাকিস্তানের সঙ্গে তারা কোনো আলোচনা করবে না। আর এই আলোচনা অবশ্যই দুই দেশের মধ্যে হতে হবে। চার দিনের ভয়াবহ হামলা পাল্টা হামলার পর গত শনিবার ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করেন। পরবর্তীতে ট্রাম্প জানায়, কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে কয়েক হাজার বছর ধরে চলা দ্বন্দ্ব নিরসনে মধ্যস্থতা করতে চান তিনি। তবে ভারত জানিয়েছে এ ব্যাপারে কোনো দেশের মধ্যস্থতায় রাজি নয় তারা।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।